পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের অন্তর্গত বাসুদেবপুর মহারাজা নন্দকুমার হাই স্কুল ফুটবল ময়দান। এই মাঠে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে নন্দকুমার স্পোর্টস একাডেমি। কিন্তু আশ্চর্যের বিষয়, এই ফুটবল টুর্নামেন্টের তারিখ পিছিয়ে অগ্রাধিকার পেল ওই এলাকার ব্যবসায়ী সমিতি মেলা। এই ঘটনা তীব্র আপত্তি জানিয়ে উচ্চ আদালতে মামলা করেন শ্রী প্রদীপ কুইত্তি। তিনি উনিশশো পঁচানব্বই সালে ফুটবলে জাতীয় স্তরে উনিশ অনূর্ধ্ব টিমে বেঙ্গল চ্যাম্পিয়ন। তিনি বলেন, এইভাবে নতুন প্রজন্মের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে তাদের শৈশব। ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রতি উদ্বুদ্ধ করা হোক, তারা সুস্থ স্বাভাবিকভাবে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুক। বিবৃতিতে পাওয়া খবর অনুযায়ী ওই খেলার মাঠে অদূরে একটি স্বাস্থ্যকেন্দ্র। স্বাস্থ্যকেন্দ্রের আশেপাশে এলাকা সাধারণত শান্তিপূর্ণ হওয়া আবশ্যক, কিন্তু এই খেলার মাঠে অনবরত কোনো না কোনো ব্যবসায়িক কার্যকলাপ চলতেই থাকে। এই মামলাটি বর্তমানে আপিল করতে হাইকোর্টে অ্যাডভোকেট শ্রী দীনেশ পানি এগিয়ে এসেছেন। হাইকোর্ট থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানুয়ারি মাসে এই মামলা শুনানি হবে। মেলা বন্ধ করে খেলার মাঠকে শুধু খেলার জন্য ব্যবহৃত করা হোক। এই প্রসঙ্গে বিশিষ্ট আইনজীবী দীনেশ পানি আরও জানান যে এই মামলার একটি ঐতিহাসিক রায় অপেক্ষায় আছে সমগ্র দেশবাসী।
আমি একজন ক্রীড়াবিদ হিসাবে বলছি, খেলাধুলোকে উদ্বুদ্ধ করার জন্য আজকে আমাকে এই পথে হাঁটতে হচ্ছে, কারণ এর মধ্যে একটা চক্রান্ত চলছে যাতে খেলাধুলো বাদ দিয়ে যুব সমাজ অন্যদিকে আসক্ত হয়, তারও একটা চক্রান্ত চলছে। না খেলাধুলো করলে অন্যদিকে আসক্ত হয়ে চলে যায়। আর সেই কারণেই আজকের আমার এই জনস্বার্থ মামলা দায়ের করা, আর সেই সেইটা যাতে সার্থক হয় আমি সেই চেষ্টাই করছি।
শিশু মনন এবং যুব মনন বর্তমান সমাজে যে মোবাইলের মধ্যে মগ্ন থাকছে, সেখান থেকে বার করে এনে তাদেরকে ক্রীড়া জগতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য খেলার মাঠ একটা অত্যন্ত প্রয়োজনীয় উপকরণ। এই খেলার মাঠকে অন্য পারপাসে ব্যবহার করার কারণে শিশু মনন, যুব মনন কিন্তু ক্রীড়া জগৎ থেকে অনেক অনেক দূরে সরে যাচ্ছে, সমাজের মধ্যে ব্যাধির মতো অন্য জিনিস ছড়িয়ে পড়ছে। তাতে দেশের দশের মঙ্গল হচ্ছে না, দেশের অগ্রগতিকে পিছিয়ে দেওয়ার যে চক্রান্ত এর মধ্যেই রয়েছে। এই অপসংস্কৃতি এবং যে অপচেষ্টা চলছে যুব সমাজকে পিছিয়ে দেওয়ার, এই জনস্বার্থ মামলা তারই বিরুদ্ধে। তাই এই অপচেষ্টাগুলোকে সরিয়ে রেখে যাতে শিক্ষিত মানুষ, বিশেষ করে স্কুল অথরিটি, যাতে শিক্ষার স্বার্থে, ক্রীড়ার স্বার্থে এগিয়ে আসেন, তারা যাতে সহযোগিতা করেন, তার জন্য এই জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে দায়ের করা হয়েছে। আমরা আশাবাদী মহামান্য বিচারপতি ডিভিশন বেঞ্চ নিশ্চিতভাবে তা বিবেচনা করবেন। মহামান্য প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং তার সহযোগী বিচারপতি সম্মানীয় হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে আমরা একটি জনস্বার্থ মামলা দায়ের করেছি। মূলত খেলার মাঠকে খেলা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে যাতে ব্যবহার করা না হয় তার জন্য এই মামলা। এই মামলা তেইশে ডিসেম্বর শুনানি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বিভিন্ন কারণে এটি পিছিয়ে গেছে। যে মাঠকে কেন্দ্র করে এই বিতর্ক উদ্ভব হয়েছে সেই মাঠটি হচ্ছে নন্দকুমারের একটি স্কুলের খেলার মাঠ। সেই স্কুল অথরিটিকে ইতিমধ্যেই আমরা মেলা বন্ধ করে খেলা সম্প্রসারণের জন্য আমরা অনুরোধ বার্তা পাঠিয়েছি এবং স্কুলের যিনি এখন এই মুহূর্তে অ্যাডমিনিস্ট্রেটর আছেন তাকেও আমরা অনুরোধ করেছি। মাননীয় ডিস্ট্রিক্ট সমাহর্তা যিনি রয়েছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তাকেও আমরা জানিয়েছি, ডিস্ট্রিক্টের চেয়ারম্যানকেও জানিয়েছি যিনি বিদ্যালয় দপ্তরের কার্যনির্বাহী আধিকারিক। সবাইকে আমরা অনুরোধ করেছি যাতে ক্রীড়া সম্প্রসারণের ক্ষেত্রে খেলার মাঠকে খেলার মাঠ হিসেবে বজায় রাখা হয়, সেখানে যাতে মেলা, উৎসব, পুজো এগুলোকে সরিয়ে রেখে অগ্রাধিকার দেওয়া হয় খেলাকে। তার জন্য এই জনস্বার্থ মামলা। ভারতের বিভিন্ন প্রদেশে ইতিমধ্যে এই ধরনের মামলা হয়েছে, তার জাজমেন্ট রয়েছে। আমরা এই রাজ্যে আশা করছি যে একটি ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে খেলার মাঠে সারা বছর ধরে বিভিন্ন ধরনের পুজো, উৎসব, বিভিন্ন ধরনের ট্রেড ফেয়ার, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যেখানে ক্রীড়া জগৎকে, ক্রীড়া মানসিকতাকে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, ক্রীড়া মননকে ধ্বংস করা হচ্ছে। আমরা তার থেকে যুব সমাজকে, শিশু সমাজকে আমরা বাঁচিয়ে রাখার জন্য, বাঁচানোর জন্য এই মামলা দায়ের করেছি। এই মামলার যিনি প্রধান পিটিশনার তিনি আমার পাশে বসে আছেন, শ্রী প্রদীপ কুমার কুইত। তিনি হচ্ছেন জাতীয় ফুটবলার, জাতীয় টিমে উনি খেলেছেন। উনি ওই অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় ক্রীড়া সম্প্রসারণের জন্য একটি নকআউট ফুটবল টুর্নামেন্টেরও আয়োজন করেছেন ওই মাঠে, কিন্তু স্কুল কর্তৃপক্ষ সেখানে ফুটবল টুর্নামেন্টকে বন্ধ রেখে সেখানে উৎসব চালু করার তোড়জোড় শুরু করেছেন। সেই উৎসব যাতে বন্ধ রাখা হয় তার জন্য আমরা স্কুল কর্তৃপক্ষকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ইতিমধ্যে বার্তা পাঠিয়েছি।
আমি একজন ex national player, under nineteen টিমের সদস্য ছিলাম বাংলা চ্যাম্পিয়ন দলে উনিশশো পঁচানব্বই সালে। আচ্ছা, আমি আমি আমার বাড়ি নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। আমি বাসিন্দা ওইখানকার, আমার জন্ম ওইখানে। এবং ওই মা স্কুলের যে মাঠের সেই ছোট থেকে এখনো পর্যন্ত আমরা ওই স্কুলের মাঠে খেলেই কিন্তু আজকে আমরা কলকাতা সুপার ডিভিশন খেলেছি পনেরো বছর।
স্কুলের নামটা বলো, স্কুলের নামটা বলে দিন।
বাসুদেবপুর মহারাজ নন্দকুমার হাই স্কুল মাঠ, কিন্তু সেই মাঠ এখন খেলার জন্য নয়, এখন হচ্ছে পুজো এবং মেলার জন্য ব্যবহৃত হয় এবং তার বিনিময়ে স্কুল পয়সাও ইনকাম করছে। সেইটাকে বন্ধ করার জন্য আমরা মহামান্য চিফ জাস্টিসের কাছে জনস্বার্থ মামলা দায়ের করেছি